সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমি যে বিজনেসটা করি ওই বিজনেসের কিছু অংশ কাজের ভিডিও এবং আমার সাথে কারা কারা কাজ করে এবং আজকের কাজের কী ধরনের ভিডিও করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত দর্শক, আমাদের প্রতিটি ভিডিও জোনাইদ হক দেখতেছেন কক্সবাজার থেকে, ঢাকা মিরপুর থেকে দেখতেছেন সুজন ইসলাম, অ্যালেক্স আশিক দেখতেছেন গাজীপুর থেকে, চট্টগ্রাম থেকে দেখতেছেন রাজেন কামাল, চরসমইয়া মোল্লাবাজার থেকে দেখতেছেন এমডি সুমন হাওলাদার, ইব্রাহিম দেখতেছেন ইরাক থেকে, জুলকার নাইম দেখতেছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্টে জানাতে পারেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রায় 15 থেকে 25 দিন বৃষ্টিপাত থাকা আমাদের যে মাল, আমাগো মোগলাপাতার যে রশি যেটার ব্যবসা করি আমি, ওইটাতে মানে প্রত্যেকটা মাল আর কি তসা, এই জন্য আর কি যে শান্তিরহাট ব্রিজে আজকে রোদ উঠছে, তো আমরা এগুলো আবার ফিনিশিং করে রোদ দিতেছি। রোদ না দিলে এগুলো নষ্ট হয়ে যাবে। প্রায় 150 থেকে 200 বান্ডিল, ঠিক আছে। এগুলো অনেক তসা, এগুলো রোদ দেওয়ার জন্য আমরা শান্তিরহাট। তো এর আগেও রোদ দিছিলাম, আমার যে জায়গায় আমরা রোদ দিছিলাম ওই জায়গায় কিছু ময়লা ছিল, ওগুলা ফালে দিছি। তো আমাদের পার্শ্ববর্তী আরও একজন ব্যবসায়িক, তারা মানে পরিষ্কার করে নাই, এই জন্য অনেকে ভাবছে যে আমরা এগুলা পরিষ্কার করি নাই, ঠিক আছে। এই জন্য আমার অনেক কথা বলছে। আসলে আমরা ঠিকই পরিষ্কার করে গেছি, সমস্যা নাই। এখন থেকে এই ব্রিজের উপরে যদি কোনো ময়লা থাকে আমরা এগুলা পরিষ্কার করে মানে যে বদনাম না হয় ভাই। আমরা আসলে ওই সময়ও ফালাই দিছিলাম, আর পরিবেশ দূষণ করা আসলে ঠিক না। তো আমরা পরিবেশের দিকেও ইয়া করবো, আমরা যখন উপকারিত হইতাছি ব্রিজের মাধ্যমে, আর মানুষ ঘুরতে আসে, আবার যদি দেখে যে ময়লা, তো এটা তো দেখতেও খারাপ লাগে। তো আমাদের মতো আবার আমরা ঠিকমতো পরিষ্কার করে চলে যাবো, ঠিক আছে। তো আমাদের এই ময়লার কারণে অনেকে মানুষ আজে বাজে কথা বলবে, এটা আসলে ঠিক না। তো আমরা সবসময় পরিষ্কার করে চলে যাবো।
আমার বিজনেসের আজকের কাজে আমাকে হেল্প করলো রাজীব, আরিফ, যমজ, নোবেল পাবেল এবং নিবিড়। আমরা কাজের মাঝখানে আমরা এখন নাস্তা করলাম। কিছুক্ষণ পর পরই আমরা নাস্তা করি এবং দুপুরের ভাত আমরা খাইলাম, ঠিক আছে, একসাথে। তো আমাদের যে বিজনেসটা, এই বিজনেসটা আমরা এই জায়গা থেকে যে মাল আমরা বানাই, এই মালগুলো আমার অনেক কারিগর আছে, প্রায় 2 থেকে 3 হাজার কারিগর আছে আমার নিজস্ব, এবং তারা কাজ করলে আমরা এগুলো আবার এগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে আমরা ঢাকা, গাজীপুর, রংপুর, ফরিদপুর, তারপরে অন্য অন্য বিভিন্ন জেলায় আমরা বিক্রি করি। আমার সাথে যারাই কাজ করে তাদেরকে আমি সবসময় সম্মান করি এবং ছোটদেরকে স্নেহ করি। এই যে হাসান ভাই, হামিম, এই যে তারাই যেগুলো দেখতেছেন বাড়ি দিয়েছে, এটা হলো ওলাইঙ্গা পরে, ওলাইঙ্গা পড়লে মালটা তসার কারণে এই জন্য সেটা রোদ দিলে, রোদ দিয়ে একটু বাড়ি মারলে ওলাঙ্গাটা চলে যায়। তো আমরা আবারও কিছুক্ষণ পরে নাস্তা করলাম আমাদের ছোট ভাই ভাতিজা তাদেরকে নিয়ে। তো আমরা আবার কাজ শেষ করে আবার দুপুরে ভাত একসাথে খাবো। আমার বিজনেসটা আসলে এটি আন্তর্জাতিক বিজনেস। আমরা এই জায়গা বানাই, তা ঢাকা থেকে অন্য মাল বানানো হয়, তারপরে এগুলা বিদেশে বিভিন্ন রাষ্ট্রে এগুলা বিক্রি করা হয়। তো আমাদের কাজ আজকে এই পর্যন্তই। তো আমরা কাজ শেষে ব্রিজে যত প্রকার ময়লা আছে সবগুলা আমরা ফেলে দিলাম।
ভাই, এক ভাই বলছে যে কিছুদিন আগে আমরা একটা মাল রইতেছিলাম, কিছু মালের ওই পাতা পোতা রশি এগুলা রয়ে গেছে ব্রিজের উপরে। ভাই আমি ঠিকই পরিষ্কার করে গেছি, আমাকে অন্য গ্রুপ একটা ছিল, অন্য অন্য ব্যবসায়ী, এরা পরিষ্কার করে নাই। তো যাক সমস্যা নাই, আজকেও ইয়ে করছি, একেবারে সব পরিষ্কার করেছি, একটু পাতার ইয়েও নাই। আমার কাজও শেষ, একেবারে ব্রিজ পুরাটা পরিষ্কার করেছি, শুধু পাতাই যে ফালাইছে এরকম না, অন্য যে ময়লা ছিল ওগুলোও ফালাইছে। তো আসলে পরিবেশ সুন্দর থাকলে বিষয়টা অনেক মানুষ ঘুরতে আসে, দেখলেও অনেক সুন্দর লাগে। তো আসলে এটা আমাকেই কাজ, ঠিক আছে, আমি কাজ করি তখন আমি পরিষ্কার করে দিয়ে গেছি।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি কেমন হলো আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আমার ব্যবসায়িক টাকা দিয়ে, আমার পকেটের টাকা দিয়ে ছোটো ভাইদেরকে আমি সবসময় হেল্প করি এবং সবসময় হেল্প করব। যারা ঠিকমতো নামাজ পড়বে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ চরসোমাইয়া ইউনিয়নের ভিতরে আমি তাদেরকে স্ট্যাম্প বল কিনে দেবো। সবাই নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।